Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। তার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, একদম হাতের সময় নিয়ে বাবান খেতে পায়। তো চলো ভাতটা বেজে নিয়ে আসি, কি রান্না হলো। করলা ভাজি, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু আলু দিয়ে ঝোল করলাম, আর বাবান আর আমার জন্য ডিম অমলেট করে ডিমের অমলেটের ঝোল। এই হলো রান্না। তো এখন রাখি, এখন আর কথা বলার মতো সময় নেই, আর পরে কথা হবে। আগে বাবানকে খাইয়ে দিই, একদমই সময় নেই হাতে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম লাঞ্চে। ভাত বসিয়েছি, কারণ আজকে সকালে ভাত করা হয়নি, অনেকগুলো ভাত ছিল সেগুলোই খেয়েছি। এখন কী হবে বলো তো, ভাত আর প্রচণ্ড গরম লাগছে, দেখতে পাচ্ছি। ভাতটা বসিয়ে দিয়েছি, আর হবে কি লাউ শাক। লাউ শাকটা কাটা হয়ে গেছে, ভাতটা হলে লাউ শাকটা হবে। তো চলো আমি অল্প কিছু জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে আসি। অল্প কিছু জামা কাপড় কাচবো, স্নান করবো, পুজো দেবো, কাজগুলো করে নিয়ে ফটাফট চলো। হ্যালো গাইস, তো ডিউটি থেকে চলে এসে আর চায়ের অর্ডার হয়ে গেছে, চাটা বসিয়ে দিয়েছি, চাটা প্রায় হয়ে গেছে, চলো নামিয়ে নিই।
অনন্ত। হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো বাসন আছে, দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন আছে।
হুম।
তো বাসন চাটা খেয়ে তারপরে বাসনগুলো মাজবো, আরও চায়ের বাসন বেরোবে, একসাথে মেজে নেবো।
মনের আশা শেষ ওগুলা পৌঁছাইতে গেলে এখন কারোর সাথে কারো বন্ধুত্ব, কারোর সাথে কারো শত্রুতা, এগুলা হতে যাবে।
চাটা দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। তো চলো চাটা নামিয়ে নেই, নামিয়ে চাটাকে খেয়ে নিই পটাপট।
কেন আর ওগুলা কইরা লাভ?
হ্যালো গাইস, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে বাসনগুলো মেজে নিলাম, অনেকগুলো বাসন। বাসনগুলো মাজা হতে হতে মাছ নিয়ে এলাম। মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এবার মাছটাকে ভাজা বসিয়ে দিয়ে রান্নাটা করে ফেলি আস্তে আস্তে। ভাল লাগছে না গরমে, রান্না তো করতেই হবে, রান্না না করলে খাবো কি বলো। তেলটা দিয়ে দিয়েছি কড়াইয়ে, তো চলো এবার মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিলাম, তো চলো ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল হবে। তো চলো মশলাটা করে নেই আর মাছের ঝোলটা বানিয়ে ফেলি, আর আলু সেদ্ধ দেবো, আর কিচ্ছু রান্না করবো না, এই গরমে আর ভাল লাগছে না। মাছের ঝোলটা হয়েই গেছে, তো চলো এবার নামিয়ে নেই, আর নামিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আজকে কি ভাত হবে? আলু সেদ্ধ ভাত। দেখো আলু দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা নামিয়ে ভাতটা বসিয়ে দেই। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, বাবান বলছে খাইয়ে দিতে, তো চলো বাবানকে খাইয়ে দিই আর তোমাদের দাদাভাইকে ভাতটা দিয়ে দিই, তারপর আমি খাবো। বাবানকে আগে খাইয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি বাইরে বসে আছি, বাইরে বসে বসে প্রকৃতির হাওয়া খাচ্ছি, আর তোমাদের সাথে বসে বসে একটু এলবি করে নিলাম, একটু জল খেয়ে নিলাম, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, বুঝতে পারলে তো। ঘরে যাওয়ার সাহস পাচ্ছি না গরমে, বাইরেই বসে আছি যে একটু শরীর ঠান্ডা হয়ে যাক, গাছের পাতাগুলো একটু নড়ছে, এরকম গরম পড়লে তো অবস্থা শেষ।
তো চলো আজকের মতো গুড নাইট বলবো সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এত গরমে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, খাওয়া দাওয়া সবাই সাবধানে করো। তো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো।